অজুর ফরজ 4টে, 3টে করলাম আর একটা করলাম না, অজু হবে? নামাজের ফরজ ধরেন ভিতরে 13টা আছে, 10টা করলাম বা 12টা করলাম আর একটা করলাম না, তা কি হবে? তাহলে বিয়ের 3 ফরজ, মোহর কবুল ইজাব। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, 3 ফরজের এক ফরজ যদি না আদায় করা হয় তাহলে বিয়ে হয় নাকি? এই মোহর দিয়েছেন কতজন? হাত দেন, হাত তোলেন। দেখেছেন চেয়ারম্যান সাহেব অর্ধেক এরকম, অর্ধেক এরকম। কি মারাত্মক ব্যাপার বাবা। অথচ নামাজ নিয়ে বাড়ি বাড়ি, গুল খালি যাই না না যাই তাই নিয়ে বাড়ি বাড়ি, টুপি গোল হবে না পাঁচ গোল হবে তাই নিয়ে বাড়ি বাড়ি, ঠিক না বেটি? চিন্তা করেছেন কি একটা বেকায়দা অবস্থার মধ্যে আমরা আছি। আমার বাজানরা খুব খেয়াল করুন, খুব খেয়াল করুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, সূরা নেসা আয়াত নম্বর 1 16 কম কত? ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। এই খুশি মনে মোহর দিয়ে দে, খুশি মনে দে, কার হুকুম? আমার খুশি আর কি, আর বেজার কি? 50,000 টাকা মোহরে এক পয়সাও দিয়া না, 11টা ছেলে পেলের বাপ হয়ে বসে দিয়েছে। আমি খালি আব্দুল গনি ভাইয়ের করছি না, আপনাদের সবাই করছি।
আমি ভিতরতে আসছি,
জি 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 চেয়ারম্যান সাহেব, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ হেফাজত করুন।
যাব।
আমার বাজানরা বেজার হচ্ছেন নাকি? আমরা ওদের প্রসঙ্গ পাল্টাবো না, এই লাইনই চলবে, এই লাইনই চলুক না ওরে, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক না বেটি? হ্যাঁ, আমাদের দেশে জটিল জটিল ফতোয়া নিয়ে আমাদের দেশে গবেষণা হয়, কিন্তু এগুলো গবেষণার বিষয় না, ডাইরেক্ট কোরআনের ওয়াজ। এ নিয়ে কোনো বুঝতে কোনো গবেষণা লাগে নাকি? আল্লাহ বললেন আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা খুশি মনে তোমাদের স্ত্রীদের মোহর দিয়ে দাও। তাহলে আল্লাহর এই হুকুমটা কি ফালতো? কোন জায়গায় আছে? নেশা কত নম্বর আয়াত? 4 নম্বর আয়াত। আমার বাজানরা একটু লক্ষ্য করুন, ওই একই সূরা, সূরা নেসার 25 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না। এই এই যুবকরা, এই যুবকরা, এই যুবকরা, এই যুবতীরা, পর্দার আড়ালে মেয়ে মানুষ আছে তো? হ্যাঁ আছে। এই যুবতীরা, এই যুবকরা, তোরা তোদের মালিক আহলিহিন্না, এই হাল শব্দটার অর্থ অভিভাবক, মালিক, গৃহকর্তা, 8টা অর্থ হয় এই আহল। তোমরা তোমাদের অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ে করো বিজনে আহলিহিন্না, ঠিক না বেঠিক?
আজকাল সমাজে কি চলছে? ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আমার মৌলবীরাই পৃষ্ঠপোষকতা করছে। ওরে মা বাপ যদি রাজি না হয় তোরা দুইজন চলি আয়, ওই দেখ ম্যারেজ রেজিস্টার বসে রয়েছে, পলিয়ে আয়, লুকিয়ে আয়, বাড়ি ছেড়ে চলিয়ে আয়, আমি বিয়ে পড়িয়ে দিচ্ছি। ঠিক না বে ঠিক? আছে নাকি এরকম? অথচ আল্লাহ কি বললেন? আল্লাহ কি বললেন? ফানকিহু, তোমরা বিয়ে করো। ফানকিহু, নিকা, নিকা শব্দের অর্থ হলো বিয়ে। ফানকিহু হুন্না বিজনে আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না। অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ে কর, আর খবরদার খবরদার মোহর না দিয়ে বিয়ে করবি নে। উজুরাহুন্না, এবং মোহর দিয়ে বিয়ে কর। কার হুকুম মানছি আমরা? টুপির কয় কলি তাই নিয়ে আমরা ব্যস্ত আছি, কক ফাইট করছি। আমার বাজানরা একটু খেয়াল করুন, আমি একটু বড় জোর গলায় কথা বলে দিই। আমার একান্ত প্রিয় সন্তান তুল্য মুহাক্কিক আলেমে দিন, এলাকার উজ্জ্বলতম নক্ষত্র, কুরআনের পাণ্ডিত্য যার মধ্যে রয়েছে। আমি বলি বাবাজি, বলি টুপির কথা কোরআনে এক জায়গায়ও নেই। কথা কি বোঝা যাচ্ছে? দাড়ি রাখা সুন্নত আমি বিশ্বাস করে, আমি মানি, আমি রাখিছিও, কিন্তু দাড়ির হুকুম কোরআনে এক জায়গায়ও নেই। ভালো করে বোঝেন, ঠিক না পর্যন্ত আমার কথা কোরআনে এক জায়গায় নেই। পর্দার কথা বলা আছে, ঢিলে ঢালা কাপড় পরবা, ঠিক না বে ঠিক? তা সে কাটিং যাই হোক না কেন। পাগড়ির কথা কোরআনে এক জায়গায়ও নেই, অথচ যা আছে কোরআনে তা নেই আমার সমাজে, আর যা নেই কোরআনে তাই নিয়ে ইসলাম হিসাবে মানুষ টানাটানি করে ককফাইট করে মরিয়ে যাচ্ছে। হ্যাঁ খবরদার, অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ে করবি, আর কি করবি? মোহর দিয়ে বিয়ে করবি, ঠিক না বে ঠিক? যুবকরা আসিস তো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন তার নবীকে উদ্দেশ্য করে, একটু খেয়াল করুন। ওই দেখুন সূরা আহজাব আয়াত নম্বর 50, তার মানে 50। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী। দেখেছেন অবস্থাটা কি? আল্লাহ তার নবীকে বলছেন সরাসরি, তার নবী, সে কোন নবী? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাড্রেস করে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইন্না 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 আহলালনা লাকা আজওয়াজাকা আল্লাতী আতাইতা উজুরাহুন্না। নবী, তুমি তোমার যে সমস্ত স্ত্রীদেরকে মোহর দিয়ে বিয়ে করেছো, ওই স্ত্রীদেরকেই আমি হালাল করলাম তোমার জন্য। মোহর দিয়ে বিয়ে না করলেই বউ হালাল হয় না।
কি গো ও আব্দুল গনি ভাই, এবার হিসেব নিকেশ মিলিয়েন, মিলিয়েন হিসেব নিকেশ। কি মিলেবে? আল্লাহ রসুল আয়াতের ব্যাখ্যায় বললেন, মোহর দিয়ে যদি কেউ বিয়ে না করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দান তার জেনাকারের কাতারে হাসর করে দেবেন। জেনাকার কি জান্নাতে যাবে? তাহলে গনি ভাইয়ের কি অবস্থা হবে? ও দিয়ে দিয়েছে, আব্দুল গনি ভাই দিয়ে দিয়ে জমি দিয়ে দিয়েছে বলে বলে সুবহানাল্লাহ। তখন আমি বলেছি এক নম্বর মানুষ আমার আব্দুল গনি ভাই, এক নম্বর মানুষ। আমার বাজানরা যারা দেন নাই, অন্তত এই মুহূর্তে এখনও সময় আছে। কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ও নবী তুমি বলে দাও, কুল ইয়া ইবাদাল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী তুমি আমার বান্দাদেরকে বলে দাও, যারা অন্যায় করেছে, পাপ করেছে, নিজেদের উপরে জুলুম করেছে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন এবং আল্লাহকে তোমরা গাফুরুর রহিম হিসেবে পেয়ে যাবে। সূরা জুমার আয়াত নম্বর কত গো? 54, হ্যাঁ 53 54। যারা পাপ করেছো, ভুল করেছো, অন্যায় করেছো, অন্তত অন্তত তাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ বললেন তাদেরকে মাফ করে দেবেন আল্লাহ, কিন্তু শর্ত একটা দিয়ে দিয়েছেন। তারপর পরই ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আল্লাহর দেখানো পথে ফিরে আয়। স্ত্রীর মোহর দিসনি, আজকেই ঘরে ফিরে যা, বাড়ি ফিরে যা, অন্তত পকেটে যা আছে, অন্তত গোয়ালি যদি একটা বকন গরু থাকে, মাঠে যদি এক কাটা জমিও থাকে, তাকে দিয়ে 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 বল, ও বউ আমি জাহান্নামে যেতে পারবো না, আজকে ওয়াজ শুনে এসে, আজকে ওয়াজ শুনে এসে আমার আজকেল বাড়ি উঠে গিয়েছে, মোহরের ঋণ নিয়ে কবরে গেলি জাহান্নামে যাওয়া লাগবে, ও বউ তুই আমার মাফ করে দে, এই দেখ 5,000 10,000 বা ওই বকন বাছুরটা দিয়ে দিলাম, তুই আমার মোহর মাফ করে দে। বান্দি যদি মাফ করে দেয়, আরশের মালিক আল্লাহ আপনাকে মাফ করিয়ে দিবেন। রাজি আছি দিতি? রাজি আছি? হাত তুলে দেখান, আল্লাহুম্মা আমিন। জাহান্নামের আগুন থেকে বাঁচুন, বাঁচুন। জাহান্নাম ঠেকাতে পারবে না কোনো পীর সাহেবও, কোনো বুজুর্গও না, অ্যান্ড ইভেন নবীও পারবেন না। কি গো, নবীও পারবেন না।
যখন আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ও নবী, নবী হে, তুমি তোমার পরিবারের সদস্যদেরকে সতর্ক করো। হ্যাঁ, আনজির আশিরাতাকাল আকরাবিন, পরিবারের সদস্যদেরকে ন্যায় কথাটা বলে দাও, অন্যায় যা করছে তা থেকে বিরত রাখে। মনে আছে তো, ইয়ামুরুনা বিল মারুফ। হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত মানুষগুলোকে ওই দেখুন সাফা পাহাড়ের পাদদেশে একত্র করেছেন, একত্র করে ভাষণ দিচ্ছেন। দেখেন বুখারী শরীফের মধ্যে একেবারে জল জল করছে হাদিসখানা। আল্লাহর নবী অ্যাড্রেস দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, ইয়া মা'শারাল কুরাইশ, এ কুরাইশ গোত্রের সদস্যবৃন্দ। কুরাইশ, আল্লাহর নবী কুরাইশ বংশের মানুষ ছিলেন না? ইত্তাকিল্লাহ লা উগনি আনকুম মিনাল্লাহি শাই, আল্লাহকে ভয় করো, তার মানে আল্লাহর হুকুমগুলো মানো। ইত্তাকিল্লাহ লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, আল্লাহকে ভয় করো, আল্লাহর হুকুম মানো। তা যদি না মানো, লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, কিয়ামতের ময়দানে আমি নবী হওয়া সত্ত্বেও তোমাদের জন্য কোনোই উপকার করতে পারবো না। আগো লূত আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও কি তার স্ত্রীর কোনো উপকার করতে পারিয়েছে? নূহ আলাইহিস সালাম পারিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে উপকার করতে পারিয়েছে? ভালো করে বুঝিয়ে নেন। হ্যাঁ, আর আমাদের দেশে মানুষ পীর যখন ধরেছি জান্নাতে গেলেও জাতি পারবা না। হ্যাঁ, আমার বাজানরা একটু খেয়াল করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব 2 নম্বর ডাকলেন, ইয়া বানি আব্দে মানাফ, মানে কুরাইশ গোত্রের মধ্যে একটা শাখা গোত্র, যে শাখা গোত্রে আল্লাহর নবী জন্মগ্রহণ করছিলেন সেই শাখা গোত্রের নাম হলে আব্দে মানাফ, বানি আব্দে মানাফ। ওহি আব্দে মানাফের বংশধরগণ, লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, আমি কিয়ামতের ময়দানে তোমাদের কোনোই উপকার করতে পারবো না। ইত্তাকিল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করো, তার মানে আল্লাহর হুকুম মানো, ঠিক না বে ঠিক?